হ্যালো বন্ধুরা, আমি তো লিলি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখো তাদের সকলকে জানাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার ওই পাঁচ মিশালি বিনোদনের মধ্যে আজকে তোমাদের জন্য থাকছে মোচা। মোচাটাকে কতটা শর্টকাটে কিভাবে রান্না করা যায়। মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে মিক্সি গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে নিয়েছি। আলুর টুকরো করে নিয়েছি ছোট ছোট, লাগছে পেঁয়াজ কুচি, লাগছে রসুন কুচি এবং আদা বাটা। পেঁয়াজ আর রসুন অনেকটা বেশি, আমার অন্যান্য রান্নায় লাগার জন্য আমি বেশি কেটে রেখেছি, এতটা কিন্তু লাগবে না। তাহলে তোমাদেরকে বলি এবার কিভাবে আমি রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। তাহলে চলো, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে দেব দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেব একটু গোটা জিরে আর কালো জিরে। গোটা জিরে কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে যেটা দেব সেটা হচ্ছে যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। সমস্ত আলু দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে এগুলো সব একসাথে হালকা করে একটু ভেজে নেব। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে থাকবো। এবারে তোমাদেরকে আমি যেটি দেখাইনি প্রথমে সেটা হচ্ছে চিংড়ি মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়েই কিন্তু এটা হবে। এবার তোমাদেরকে দেখাই আমার যে শর্টকাট প্রসেস বললাম, সেই শর্টকাট প্রসেসটাই হলো এটা, যে ওই একই কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছটা কিন্তু হালকা করে আমি পেঁয়াজগুলো একটু সরিয়ে দিয়েছিলাম সাইডে, দিয়ে চিংড়ি মাছগুলো সাইডে দিয়ে দিলাম, এখানেই ভাজা হয়ে যাবে। আলাদা আলাদা কড়াই ভরলো না, আলাদা আলাদা করে ভাজতে হলো না, সেসব সময় লাগছে না। এবার দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু সেম প্রসেস একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি ওই মোচা বাটাটা দিয়ে দিলাম। ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো, যেটা প্রথমে আমি বলিনি, এই বাটাটার মধ্যে আমি আর কি কি দিয়েছিলাম সেটা কিন্তু আমি ভিডিও শেষে বলেছি, তাই তোমরা পুরো ভিডিওটা একটু দেখো। আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এটা তো স্বাদ মতো, যে যার মতো স্বাদ অনুযায়ী লবণটাকে দিয়ে দেবে। তাহলে চলো রান্নাটা তো দেখে নিলে, আমি আরেকবার তোমাদেরকে বলে দিই। আসলে আমার কাছে কি জানো তো মনে হয় কি, সবারই এখন একটা বিজি লাইফ, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের খেতেও হবে। ওই রোজকারের ডাল ভাজা তরকারি মাছ, এর বাইরে তো একটু মোচা থোড়, একটু মুড়িঘণ্ট, একটু কচুর শাক, কচুর লতি, এগুলো তো ইচ্ছে করে খেতে, কিন্তু সেগুলোকে আমাদেরকে টাইমটাকে আবার শর্ট করতে হবে, অথচ খাওয়া দাওয়াটাও করতে হবে। তো সেই জন্য আমার এই মানে শর্ট প্রসেস আর কি তোমাদেরকে দেখানো। তোমরা যারা করো এটা তারা তো ভালোই, আর যারা করো না তাদের জন্য রইল আমার এই প্রসেসটা তোমাদের সাথে ভাগ করে নেওয়া। যেটা হলো আরেকবার বলে দিই, প্রথমেই বলে দিয়েছিলাম কি কি লাগছে, কি কি দিলাম সেগুলো তো তোমরা দেখলে, তবু একবার বলে দিই। ওই যে মোচার তো সকলেই জানো, ওই পাপড়িটা আর ওই সুরটাকে ছাড়াতে হয়, দিয়ে সবাই ওই কুচু কুচু করে কাটে, সেটাও তো একটা সময় সাপেক্ষের ব্যাপার। তো ওটা আমি কাটি না, ওটা কি করি আমি প্রেশার কুকারে সমস্ত নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিই। ভাপিয়ে নেওয়ার পর আমি মিক্সিতে ওটাকে দিয়ে, মানে ওই ভাপানো মোচাটাকে দিয়ে একটু আদা একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি পুরো পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে নেওয়ার পর যে যে প্রসেসে রান্নাটা করলাম সেটা তো তোমাদের সাথে ভাগ করে নিলামই। তাহলে যেতে যেতে গান তো হতেই হবে। বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুল করিয়ে, যে ফুল দিয়ে যুগলকে সাজাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রাই, রাই জাগো গো, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়। তাহলে সকলের জন্য গান থাকলো, রান্না থাকলো। তাহলে নিশ্চয়ই আমি আশা করব যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর যারা আমার সাবস্ক্রাইব করে দিয়েছে চ্যানেলটা তাদের জন্য তো কিছু বলারই নেই, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা এখনও করনি তারা একটু করে দেখতে পারো, দেখবে ভালো লাগবে। তাহলে এবারে নামানোর আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু গরম মশলা, একটু গরম মশলা দিয়ে আমি যথারীতি নামিয়ে দিচ্ছি, ঠিক আছে? রান্নাটা কিন্তু কমপ্লিট। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি আমার ওই যে বলি পাঁচ মিশালি বিনোদন, সেই পাঁচ মিশালি বিনোদনের জায়গা থেকে তোমাদের সকলের সুস্থতা, ভালোবাসা এবং ভালো থাকা সমস্ত কিছু কাম্য করে আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। টাটা!